পরিবারের সঙ্গে কাটানো প্রতিটা ভালো দিনই এক একটা স্মরণীয় দিন। আর সেই স্মরণীয় দিনগুলোর কথা যখন মনে হয় তখন ভাবি দিনটা যদি আবার ফিরে আসতো তাহলে দিনটাকে আরও সুন্দর আর আরও স্মরণীয় করে রাখার ব্যবস্থা করতাম। পরিবারের সঙ্গে কাটানো তেমনই একটা স্মরণীয় দিনের আয়োজন নিয়ে থাকছে আজকে ব্লগের আয়োজন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs B D. যে যেখান থেকে আজকে ব্লগটা দেখা শুরু করেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ বেশ অনেক দিন আগে করা একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটা মূলত করা হয়েছিল গত বছরের শেষের দিকে, আর তখন আমি ছিলাম আমার পুরনো ফ্ল্যাটটাতে। তো পুরনো ফ্ল্যাটে থাকা অবস্থায় গত বছরের শেষের দিকে আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু চিকনগুনিয়া আক্রান্ত হয়েছিলাম। তো চিকনগুনিয়া জ্বর ভালো হয়ে যাওয়ার পরেও বেশ অনেক দিন পর্যন্ত অসুস্থ ছিলাম। তারপর শীতের প্রথম দিকে শুরু হয় প্রচণ্ড সর্দি এবং কাশি। সে কারণে তখনকার করা অনেক ভিডিওই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে মোবাইলে পুরোনো ভিডিওগুলো দেখতে দেখতে হঠাৎই এই ভিডিওটা সামনে পড়লো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিওটা করেছিলাম আমি চিকনগুনিয়া জ্বর থেকে সুস্থ হওয়ার পর প্রথম আমার বাসায় আব্বা আমাকে দাওয়াত দিয়েছিলাম। তো সেই দাওয়াতে কী কী আয়োজন করেছিলাম সেটা নিয়েই এই ব্লগটা সাজিয়েছিলাম, কিন্তু ব্লগটাতে ভয়েস ওভারও দেওয়া হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার সুযোগ হয়নি। আর আমার বাসায় যখনই আমি কাউকে দাওয়াত দিই আমার কেন যেন অল্প আয়োজনে মন ভরে না। আমার তো ইচ্ছে করে অনেক কিছু আয়োজন করি, যদি একা হাতে সব কিছু করা সব সময় সম্ভব হয় না। তার উপর তখন আবার চুলায় গ্যাসেরও বেশ সমস্যা ছিল, শুধুমাত্র ভোরের দিকেই চুলায় গ্যাস পাওয়া যেত, তারপর সারাদিন আর গ্যাসের কোনো হদিস থাকতো না। তো কিছু রান্না দেখা যেত গ্যাসের চুলায় করা হতো, তারপর বাকি সব রান্না ইলেকট্রিক চুলাতেই করে নিতে হতো। এখন অবশ্য সেই সমস্যাটা অনেকটাই কমে গেছে। তবে সেদিন দাওয়াতে আমার প্রধান আয়োজন ছিল মোরগ পোলাও। আর মোরগ পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য আমি আরও বেশ কিছু আয়োজন করেছিলাম। যেমন প্রথমেই আমি চাইনিজ ভেজিটেবল রান্না করে নিয়েছিলাম। চাইনিজ ভেজিটেবলটা আমি গ্যাসের চুলাতেই রান্না করেছিলাম। পরবর্তীতে গ্যাসের চুলায় গ্যাসের চাপ এত বেশি কমে গিয়েছিল যে বাকি রান্নাগুলো আমাকে ইলেকট্রিক চুলাতেই করতে হয়েছিল। মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমেই আমি চিকেন রোস্ট রান্না করে নিয়েছিলাম। তবে চিকেন রোস্ট রান্না করার আগে কড়াইয়ে বেশি করে তেল গরম করে তার মধ্যে কিছু বিফ শামি কাবাব ভেজে নিয়েছিলাম। বিফ শামি কাবাবগুলো তুলে এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা ভেজে তুলে নিয়েছি। তারপর সেই তেলটার মধ্যেই চিকেন রোস্ট রান্না করেছি। আর চিকেন রোস্টটা যখন প্রায় এইট্টি পারসেন্ট রান্না হয়ে গেছে তখন ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলোর সঙ্গে গুঁড়ো দুধ আর চিনি মিশিয়ে রোস্টের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এতে করে কিন্তু একদম রেস্টুরেন্টের বাবুর্চিদের মতো চিকেন রোস্ট রান্না হয়েছিল। আমরা সাধারণত বিয়ে বাড়িতে বা রেস্টুরেন্টে যে মোরগ পোলাওটা রান্না করি সেটাও কিন্তু এভাবেই রান্না করা হয়ে থাকে।
আর এই যে চিকেন রোস্টটা হয়ে যাওয়ার পর আমি চিকেনের পিসগুলোকে তুলে নিয়েছি, সেই সাথে রোস্টের যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু একটা বাটিতে তুলে নিয়েছি। সামান্য একটু গ্রেভি কড়াইয়ে রেখেছিলাম, এই গ্রেভিটার সঙ্গেই এক্সট্রা তেল আর পেঁয়াজ দিয়ে পোলাওটা রান্না করব। তারপর সে পোলাওয়ের সঙ্গেই রান্না করে রাখা চিকেন রোস্টগুলো দিয়ে দিলেই মোরগ পোলাওটা রান্না হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি গ্রেভিটার সঙ্গে বেশ অনেকটুকু আবার সয়াবিন তেল দিয়েছি, সেই সঙ্গে পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিয়েছি। আমি এক কেজি পোলার চালের মোরগ পোলাও রান্না করেছিলাম। আর এই তো এখন পোলাওটা রান্না করে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো গরম পানি দিয়ে এর মধ্যে বেশ কিছু আলু বোখারা, শাহি জিরা আর দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আর এই তো পোলাও যখন প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছিল তখন এর মধ্যে তিন চার চামচ ঘি চারপাশ থেকে ছড়িয়ে দিয়েছি। সেই সঙ্গে এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল আর কেওড়া জলের মিশ্রণ। তারপর আগে থেকে রান্না করা যে রোস্টের পিসগুলো আছে সেগুলো উপর থেকে সাজিয়ে সামান্য গ্রেভি উপর দিয়ে দিয়ে দমে বসিয়ে দেব। বিশ থেকে পঁচিশ মিনিট দমে দিয়ে রাখলেই কিন্তু মোরগ পোলাওটা একদম রান্না হয়ে যাবে। আর রোস্টের যে ফ্লেভারটা আছে সেটাও কিন্তু পোলাওয়ের মধ্যে একদম চলে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন রোস্টের পিসগুলো দিয়ে উপর থেকে বেশ কিছু গ্রেভি দিয়ে দিয়েছি। আর আমি আগেই কয়েকটা ডিম সেদ্ধ করে তেলে ভেজে রেখেছিলাম, তো ডিমগুলো মাঝখান দিয়ে কেটে দুভাগ করে রোস্টের উপরে সাজিয়ে দিলাম। তারপর মোরগ পোলাওটাকে দমে বসিয়ে দিয়েছিলাম। আর এই তো দুপুরে খাওয়ার সময় মোরগ পোলাও প্লেটে পরিবেশন করা হচ্ছে। যদিও আব্বা আম্মাকে আমার বাসায় দাওয়াত দিয়েছিলাম, তো তখন আব্বা আম্মার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই আমার বাসায় না এনে আমরাই বরঞ্চ খাবার দাবার নিয়ে আম্মার বাসায় চলে গিয়েছিলাম। আর আম্মাকে দায়িত্ব দিয়েছিলাম মোরগ পোলাও পরিবেশন করার। তো আম্মা প্লেটে মোরগ পোলাও পরিবেশন করে নিচ্ছে। তো প্রথমে প্লেটে পোলাও নিয়ে নিয়েছে, তার উপরে রোস্টের পিস আর ডিম দিয়ে দেওয়া হবে। এই তো মোরগ পোলাও কিন্তু পরিবেশন করা হয়ে গেছে। আর রোস্টের যে গ্রেভিটা আলাদা বাটিতে তুলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা গ্রেভিও কিন্তু রোস্টের উপরে দিয়ে দেওয়া হয়েছে। সাধারণত রেস্টুরেন্টে যখন মোরগ পোলাও পরিবেশন করা হয় তারা কিন্তু এভাবেই পরিবেশন করে থাকে, গ্রেভিটাকে আলাদা করে তুলে রাখে, তারপর সে গ্রেভিটাকে মোরগ পোলাওয়ের উপর দিয়ে দেওয়া হয়। আর এই গ্রেভিটাই কিন্তু মোরগ পোলাওয়ের আসল টেস্ট নিয়ে আসে। এই গ্রেভিটা দিয়ে মোরগ পোলাওটা খেলে একদম রেস্টুরেন্টের বাবুর্চিদের হাতে তৈরি মোরগ পোলাওয়ের টেস্ট পাওয়া যায়।
আর এই তো এটা হচ্ছে আমার আম্মার বাসায় আমার খুব পছন্দের একটা জায়গা। ডাইনিংয়ের উপরে খুব সুন্দর করে ফলের ঝাড়গুলো ঝোলানো। যখনই আমি এই ডাইনিংয়ে খেতে বসি বারবার আমার চোখ চলে যায় দেয়ালে এই ফলের ঝাড়গুলোর দিকে। আর এই তো দেখতেই পাচ্ছেন টেবিলে খাবার দাবার পরিবেশন করা ছিল। তো সেদিন মোরগ পোলাওয়ের সঙ্গে খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি, শুধুমাত্র বিফ শামি কাবাব আর চাইনিজ ভেজিটেবল আয়োজন করেছিলাম, আর শসা টমেটোর সালাদ তো ছিলই। তো মজার খাবার দাবার পেয়ে আমরা তো একটু আগে ভাগেই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। তবে মানহার সেদিন খেতে বেশ অনেকটাই দেরি হয়েছিল। আর হ্যাঁ, মোরগ পোলাওয়ের সঙ্গে আমি কিন্তু একটা ডেজার্টের আয়োজন করেছিলাম, সেটা ছিল শাহি জর্দা। তো জর্দাটা দেখতে যদিও খুব একটা ভালো হয়নি, তবে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই মজাদার হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে বসার ঘরে বসে আমরা একটু গল্পগুজব করেছি, সেই সাথে খাওয়া দাওয়াও চলেছে। তাই এই ছিল চিকনগুনিয়া থেকে সুস্থ হওয়ার পরে আমার বাসা দাওয়াতের আয়োজন। তো আশা করি আয়োজনটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর আপনাদের সুন্দর কমেন্টগুলো লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।